একদিন গৌতম বুদ্ধ তার শিষ্যদের সাথে বসেছিলেন। শিষ্যরা বুদ্ধকে জিজ্ঞাসা করলেন, আপনি কিভাবে এত বড় আধ্যাত্মিক সাধনা করতে সক্ষম হলেন? বুদ্ধ উত্তর দিলেন, আমি তিনটি জিনিস নিয়ে আছি যা আমাকে আধ্যাত্মিক সাধনায় সহায়তা করেছে। প্রথম জিনিসটি হল ক্ষুধা। বুদ্ধ বলেছিলেন, যখন আমি ক্ষুধার্ত ছিলাম, আমি আমার চারপাশের সমস্ত কিছুর প্রতি তীব্র মনোযোগ দিয়েছিলাম। আমি দেখতে পেয়েছি যে সবকিছুই ক্ষণস্থায়ী এবং পরিবর্তনশীল। এই জ্ঞান আমাকে আমার আত্মার অমরত্বের প্রতি সচেতন করে তুলেছিল। দ্বিতীয় জিনিসটি হল রাগ। বুদ্ধ বলেছিলেন, যখন আমি রাগান্বিত ছিলাম, আমি আমার চারপাশের সমস্ত কিছুকে ঘৃণা করতাম। কিন্তু আমি বুঝতে পেরেছি যে রাগ আমার নিজের অভ্যন্তরীণ অশান্তি থেকে আসে। আমি যখন এই অশান্তি দূর করার চেষ্টা করলাম, তখন আমি আমার আত্মার শান্তি খুঁজে পেলাম। তৃতীয় জিনিসটি হল ভয়। বুদ্ধ বলেছিলেন, যখন আমি ভয় পেতাম, আমি আমার চারপাশের সমস্ত কিছু থেকে দূরে পালাতে চাইতাম। কিন্তু আমি বুঝতে পেরেছি যে ভয় আমার নিজের অভীষ্টকে সীমাবদ্ধ করে দেয়। আমি যখন ভয়কে উপেক্ষা করার চেষ্টা করলাম, তখন আমি জীবনের অপার স্বাধীনতা খুঁজে পেলাম। বুদ্ধ তার শিষ্যদের বললেন, এই তিনটি জিনিসই আমাকে আধ্যাত্মিক সাধনায় সহায়তা করেছে। আমি আপনাকে এই তিনটি জিনিসকে আপনার জীবনে প্রয়োগ করতে অনুরোধ করি। শিষ্যরা বুদ্ধের কথায় অনুপ্রাণিত হলেন এবং তার নির্দেশনা অনুযায়ী চলার চেষ্টা করলেন। তারা ক্ষুধা, রাগ এবং ভয়কে অতিক্রম করতে এবং তাদের আত্মার শান্তি এবং স্বাধীনতা খুঁজে পেতে সক্ষম হলেন।